এই সুমন ভাই আছে নাকি?
হ্যাঁ, আছে এদিকে।
কই? এই, আপনি খুঁজে পাচ্ছেন নি?
এই যে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান। এই যে গাড়ি তো বিক্রি হলো, কোথায় হলো?
এটা হলো এলাকার আমাদের ছেলেপেলের কাছে, বেশি দূরে না, ভেড়ামারা থানা, এই গোলাপনগর, রাইটা বাহাদুরপুর। আর কুশিমারা, কুশিমারা।
তাই? ও, গাড়ি কে কিনলো?
এই যে সবাই কিনলো, এই যে পাগল।
কই, কই, কই?
এই আমার বলে বহুদিন ধরে ভিডিও দেখে।
তাই?
বাস্তবে দেখিনি, হ্যাঁ। খালি ভিডিওই দেখে। তা তাই আপনার এই গাড়িটা কেমন হলো? পছন্দ? আরো এই গাড়ির যদি তোমার কোনো সমস্যা থাকে, কোনো কাজ কাম লাগে, ইলেকট্রিক জিনিসের কোনো গ্যারান্টি নাই। ব্যাটারিটা আমি তোমার 3 মাস দেখবো, যদি কোনো ব্যাটারি খারাপ হয়, এই ব্যাটারি আমি তোমার দিব, নতুন না পুরাতন দিব, এবং তুমি চালায়া খাইতে পারো। এবং এই গাড়ি, প্রিয় দেশবাসী, এরকম যারা বেকার আছেন, অনেক ভাইরা মাদকের সাথে যুক্ত হয়ে গেছেন, কারণ কোনো কর্ম, কোনো কাজ ওরা করে না। এরকম একটা ছেলে ধরো পড়াশোনা করছে না, তাহলে বেকার আছে, অবশ্যই ছেলেটা খারাপ হয়ে যাবে। মা বাবাকে বলছি, এরকম একটা ভালো কর্ম দিবেন। কর্মকে ছোট বলা যাবে না, কারণ কর্ম এমন একটা জিনিস, সমাজের সবাই ভালোবাসে, সংসার ভালো থাকে, নাকি মিথ্যি? এই যে এখন যদি এই কর্মটা করো, তুমি কি কোনো জায়গায় আর ঘুরতে পারবা? তাহলে তুমি সংসার প্রিয় হইলা, তোমাকে ভালো লাগবে। তুমি কি বিয়ে শাদী করেছো? আলহামদুলিল্লাহ, এই গাড়িটা চালাবা। তোমার যদি, আমি খুব খুশি হইলাম যে তুমি সব কিছু বাদ দিয়ে এই একটা অটো গাড়ি চালাবা, এটা কিন্তু কোনো শরম লজ্জার কাম না, বুঝেছো? কর্ম কোনো ছোট না। তো এই গাড়িটা চালাবা, আমি খুশি মনে দিলাম। আসেন, এই গাড়িটা দেখেন, 1,50,000 টাকা দিয়ে গাড়িটা দিলাম। এর ভিতরে যা কাজ কাম লাগে আমি কমপ্লিট করে দেব। আপনারা যারা সারা বাংলাদেশে এখনও বেকার যুবক আছেন, এরকম গাড়ি কিনবেন, অবশ্যই কর্ম করবেন, আপনাদের সংসার ভালো চলবে। আমার ভাইরা আছে, এই আসো সবাই, এরা আমার সব প্রিয় মানুষ, আমি এদের ভালোবাসা চাই। এবং এরা যারা এই বাংলাদেশের এরকম যুবক ছেলেপেলে আছে, এদের বোন কর্মস্থল এবং মা বাবারা গুরুত্বপূর্ণ থাকে এবং সবাই দোয়া করবেন যেন এরা আমার ভালোবাসা, এরা কর্মজীবী হোক। বেকার থাকলে সমস্যা, দেশের একটা অসামাজিকতা কাজে লিপ্ত হয়ে যায়। তো আপনারা সবাই দোয়া করবেন, যার যার ছেলে আছে তারা বোন ভালো থাকে, সুন্দর থাকে। আমার কি সবাই খুশি তো?
খুশি, খুশি।
আল্লাহ হাফেজ এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।